ঘুমের মধ্যেই অনু টের পাচ্ছে ওকে কেউ আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে রেখেছে, এমনকি অনুর মুখে তার শ্বাস প্রশ্বাসও আছড়ে পড়ছে। অনু আর দেরি না করে ফট করে চোখ খুলে বালিশের নিচ থেকে ফোনটা নিয়ে ফ্ল্যাশ অন করে দেখল সামান্তা ওকে জড়িয়ে ধরেছে। অনু সামান্তাকে টেনে দূরে সরিয়ে দিল। সুবহানাল্লাহ, এমনভাবে ধরেছিল যেন মনে হচ্ছিল এক্ষুনি প্রাণটা বেরিয়ে যাবে। সকাল সকাল সামান্তা কান্নার আওয়াজ শুনে ঘুম থেকে উঠল অনু। ঘড়ির দিকে তাকিয়ে দেখল 11টা বাজে। কাল রাত করে ঘুমানোর জন্য আজ উঠতে লেট হয়েছে, কিন্তু সামান্তা কেন কাঁদছে সেটাই বুঝতে পারছে না। মাথা ব্যথার পাশাপাশি গলাও আকার্থা করছে। অনু সামান্তার কাঁধে হাত রাখতেই সামান্তা কান্নার বেগ ভারিয়ে দিল। কি হয়েছে শামু, কাঁদছিস কেন? ডট। সামান্তা চোখের জল মুছে নাক টেনে টেনে বলল, আমার খুব পেটে ব্যথা করছে। ডট। তাই বলে কাঁদবি, ওষুধ খালাই তো কমে যাবে। ডট। খেয়েছি কমে না। ডট। দেখ ইনশাআল্লাহ ধীরে ধীরে কমে যাবে। ম্যাপেল পাতা। ড্রয়িং রুমে সবাই মন খারাপ করে বসে আছে, কারণ আজ অনুরা ফিরে যাবে। ছোঁয়া আর চোখে শ্রাবণের দিকে তাকাচ্ছে। শ্রাবণ কয়েকবার ছোঁয়ার দিকে তাকিয়ে শেষে আর তাকায়নি। আদনারা সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ল। বাড়িতে এসে ওরা চার ভাইবোন মন খারাপ করে বসে আছে। অনুর মনটাও ভারী হয়ে আছে। দুই দিন আবিরের কাছে থেকে থেকে এখন যেন আবিরকে না দেখলে তার ভালো লাগছে না। অনু অনেক ভেবেচিন্তে আবিরকে ইনবক্স করল। অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু আবির এখনও অনুর মেসেজের রিপ্লাই করেনি। রিপ্লাই করবে দূরের কথা, সিনও করেনি, করবেও না। ফেসবুকে যেমন নাম দিয়ে ফেসবুক গ্রুপ লেছে, আবির তো চিনতেই পারবে না, নিজের পরিচয় দিতেও কেমন লাগছে। অনু মন খারাপ করে একটা উপন্যাস নিয়ে বসল। উপন্যাসের কয়েক পাতা পড়ে অনু আদনান আর আদিলের কাছে চলে গেল। গিয়ে দেখল ওরা দুই ভাই কি কথা বলছে আর হাসছে। অনুকে দেখে দুজনই কথা বলা বন্ধ করে দিল। আদনান বোন, তোর গলা ব্যথা কমেছে? ডট। অনুই একটু একটু। আচ্ছা তোমরা কি নিয়ে ডিসকাস করছিলে? ডট। আদিলও কিছু না। ডট। অনু ওগুলো বলো। ডট। আদনান আসলে কাল তোকে পাত্রপক্ষ দেখতে আসবে, সেটা নিয়েই কথা বলছিলাম। ডট। অনু যা করছো আমার সাথে। ডট। আদিল না বোন মজা না, সত্যি কথাই। ডট। অনু কিন্তু এটা তোমাদেরকে বলল। ডট। আদনানও একটু আগে আম্মু বলল। ডট। অনু দেখ ভাইয়া এসব নিয়ে মজা করবে না বলে দিলাম। ডট। আদিল ঠিক আছে আর মজা করব না। ডট। আচ্ছা ভাইয়া তোমাদের খারাপ লাগছে না? ডট। আদনানো কেন? ডট। মামার বাসা থেকে চলে আসার জন্য। ডট। আদনানো হয় খারাপ তো লাগছে। আদিল কিছু বলার আগেই ওর ফোনে কল আসল। অনু কি দিয়ে ফোনের স্ক্রিনে আরোহীর নাম দেখে কিছুটা অবাক হলো। আদিল অনুর দিকে তাকাতেই অনু চোখ সরিয়ে এমন ভাব নিল যেন সে দেখেনি। আদিল তোরা থাক, আমি একটু কথা বলে আসছি। ডট। অনুকে কল দিয়েছে ভাইয়া। ডট। আদিল ওই আমার এক ফ্রেন্ড, স্পেশাল ফ্রেন্ড আর কি। ডট। আচ্ছা স্পেশাল ফ্রেন্ড, বলো বলো কথা বলো। ম্যাপেল পাতা। সন্ধ্যায় ছোয়াহাম্মা নুডলসের পাকোড়া বানায়া দেও, কতদিন ধইরা খায় না। ডট। অনু প্লেট হাতে নিতে নিতে বলল, অনু যা মার সাথে তোমার হাতের সেই বিখ্যাত মালাই চাটাও বানিয়ে দিও।
ডট। আদনান কিচেনে ঢুকতে ঢুকতে বলল, আদনানো আর পাটিসাপটা হলে তো কথাই নেই। অনুর মা হাতের খুন্তিটা রেখে ওদের দিকে একটু রাগী দৃষ্টিতে তাকিয়ে বললেন, আরেক নবাব কই, সেও আসুক, এসে হুকুম করুক। ডট। আদিল এই তো মা, আমি এসে গেছি, আজ এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে পরোটা খেলে মন্দ হয় না। ডট। অনুর মা ড্রয়িং রুমে উকি দিয়ে আদনানের বাবাকে বললেন, কই গো শুন তোমার ছেলে মেয়েরা হুকুম করছে তা তুমি করবে না? তুমিও করো, তুমি বাদ যাবে কেন? ডট। হ্যাঁ হুকুম তো করবই, আমার হুকুম হলো আজ আমার ছেলেমেয়েরা আমাদের স্ন্যাক্স বানিয়ে খাওয়াবে। ডট। আদনানো কি আমরা? ডট। বাবা হুম। ডট। আদিল আচ্ছা এটা কোনো ব্যাপার না, আজ না হো আমরাই বানাবো। ডট। আদনান কথা বলার মধ্যেই খেয়াল করলো অনু থালা বাসন নিয়ে বেসিনের দিকে যাচ্ছে। আদনান তাড়াতাড়ি গিয়ে ওর হাত থেকে বাসন নিয়ে নিল। অনু কি করছো ভাইয়া, এগুলো দাও আমি ধুব। ডট। আদনানও আমি ধুয়ে দিব, তুই গিয়ে অন্য কিছু কর। ডট। অনু কিন্তু কেন? ডট। আদনানো তোর এমনিতেই ঠান্ডা লেগেছে, এখন আরও পানি লাগালে আরও বেশি ঠান্ডা লাগবে, তুই বরং অন্য কিছু কর গিয়ে। ডট। ছোঁয়া আমি পাকোড়া বানাবো। ডট। আদিল তাহলে আমি পরোটা। ডট। অনু আমি মালাই চা। আদনানো আর আমি পাটিসাপটা। ডট। অনু ব্যাস হয়ে গেল, তা আর লেট কিসের, কাজে লেগে পড়ো। ম্যাপেল পাতা। আবির হাতে কফি নিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, দুই দিন তো ছলে বলে অনুর কাছাকাছি থাকতে পেরেছে, আজ কেমন যেন বড্ড একা একা লাগছে। অনুকে দেখতে খুব মন চাইছে, যতই হোক ভালোবাসে সে অনুকে। অনুর কান্না কান্না ফেস, রাগী মুড সবকিছুই আবির খুব মিস করছে। ঘড়ির সাথে শাড়ির আঁচড়াও আবিরই আটকে ছিল যাতে অনু আবিরের সাথে কথা বলে। পাশে কারো উপস্থিতি টের পেয়ে তাকিয়ে দেখল সামান্তা এসেছে। অনুকে খুব মিস করছো তাই না ভাইয়া? ডট। একদম না। ডট। তাহলে দৃষ্টি লুকাচ্ছ কেন? আমার দিকে তাকিয়ে বলো। ডট। তুই আসলে না। ডট। আমি জানি ভাইয়া অনুর জন্য তোমার মনে এখনও ভালোবাসা আছে যেমনটা আগেও ছিল। ডট। অনু এটা বুঝল কই? ডট। বুঝেছে ভাইয়া, অনু তোমাকে খুব ভালোবাসে। ডট। মিথ্যা বলিস কেন? ডট। ওয়েট। সামান্তা ওর রুম থেকে একটা ডায়েরি নিয়ে এলো। এটা তো তোর ডায়েরি। ডট। হুম, কাল অনু নিজের ডায়েরি মনে করে কিছু লিখে রেখে দিয়েছিল। ডট। আবির ডায়েরিটা বের করে পড়তে লাগলো। তাকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসে, আমার ক্ষেত্রে তা ভিন্ন হয়ে গেছে। আমি যাকে ভালোবাসি সে আর আমাকে ভালোবাসে না, ভালোবাসা দূরে থাক দুচোখেও সহ্য করতে পারে না। সামান্য একটু অপমানের জন্য যে আমাকে এত তাড়াতাড়ি ভুলে যেতে পারে তাকে আমি কি করে ভালোবাসি? আবির যখন হ্রস্ব ইকার দেশে চলে যায় তখন খুব কান্নাকাটি করি আমি, যে আমার দোষে তাকে বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। আবির চলে যাওয়ার পর থেকে আমি কোনো ছেলের সাথে আজ পর্যন্ত কথা বলিনি, শুধু এটাই মনে হতো কথা বললে আবির রাগ করবে। আমি বাইরে থেকে আবিরের সাথে যতই রোড হই না কেন ভিতর থেকে তার দিকে একেবারেই দুর্বল। আমি আমার ভুল বুঝতে পারছি, আর এটার জন্য আমার খুব আফসোস হয় যে আমি আবিরের মতো একজন প্রেমিককে দূরে ঠেলে দিয়েছি। সবশেষে বলবো ভালোবাসি আবির। আবির সামান্তার হাতে ডায়েরিটা দিয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে ওর দিকে তাকিয়ে বলল, এখন আমার তাহলে কি করা উচিত? ডট। অনুকে দেখবে। ডট। কিভাবে? ডট। ভিডিও কলে। ডট। আচ্ছা কল দে। ডট। সামান্তা ছো আর হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিল। ছোঁয়ার কাছেই ফোন থাকার জন্য সে সাথে সাথে কল রিসিভ করে নিল। Hi Shamu. Dot. Hi. Dot. Anu কোথায়? ডট। অনু ওখানোই। ডট। ছোঁয়া ব্যাক ক্যামেরা দিয়ে অনুকে দেখাচ্ছে। অনু তখন চুল আকারেও পাতিল বসিয়ে আদনান আর আদিলকে কি যেন দেখিয়ে দিচ্ছে। ডট। ছোঁয়া হনু সামান্তা কল করেছে। ডট। দে আমার কাছে। ডট। সামান্তার সাথে কথা বলার সময় অনুর চোখ পড়ল আবিরের শার্টের দিকে, ওর একটু শার্ট দেখা যাচ্ছে। সামান্তাকে বিজি বলে ফোন রেখে দিল। ডট। আবির ফোন রাখলে কেন? ডট। সামান্তা অনু বোধ হয় তোমাকে দেখে ফেলেছে তাই কল কেটে দিয়েছে। ম্যাপেল পাতা। অনু, ছোঁয়া, আদনান, আদিল ওরা স্ন্যাক্স বানিয়ে ওদের বাবা মার সামনে রাখলো। ওদের বাবা মাও খুব খুশি, সবকিছুই অনেক ভালো হয়েছে। অনু আড়ালে গিয়ে কাশছে। আদিল মুখে পাকোড়া দিতে গিয়েও দিল না, অনুর কাছে গেল আগে। আদিল বোন কাশছিস? ডট। হ্যাঁ ভাইয়া খুব কষ্ট হচ্ছে। ডট। বাসায় হিস্টাসিন নেই। ডট। না শেষ হয়ে গেছে। ডট। দাঁড়া আমি এক্ষুনি নিয়ে আসছি, একটু ধৈর্য ধর। ডট। ভাইয়া খেয়ে তারপর যেও। ডট। আগে আমার বোন তারপর খাওয়া দাওয়া। ডট। আদিলকে বেরিয়ে যেতে দেখো আদনান ওকে ডাক দিল। আদিল কই যাস? ডট। অনুর জন্য ঔষধ আনতে। ডট। কি হয়েছে বোনের? ডট। ও কাশছে। ডট। তাহলে দাঁড়া আমিও আসছি। ডট। আদনানও আদিলের সাথে চলে গেল। ছোঁয়াদুর আমার যে কেন অসুখ হয় না। ছোঁয়ার কথা শুনে ওর মা বাবা হেসে দিলেন, মনের মতো ছেলে মেয়ে পেয়েছেন ওনারা, বোন দের এত ভালো কেয়ারিং ভাই দিতে পেরে নিজেদের কাছে নিজেদের খুব ভালো লাগছে। 5 মিনিটের মধ্যেই ওরা দুই ভাই ঔষধ নিয়ে হাজির। আদনান পাতা থেকে ঔষধ বের করছে আর আদিল পানি আনতে গেছে। অনুকে ঔষধ খাইয়ে দিয়ে ওর গায়ে শাল জড়িয়ে দিল আদনান। অনু আমি চাটা বানিয়ে আনছি। আদিলও একদম নড়াচড়া করবি না, সোফায় চুটি মেরে বসে থাকবি। আমি চা বানিয়ে আনছি, দুধ দিয়ে চা খেলে কাশ আরও বাড়ে, আমি লিকারের চা বানিয়ে আনছি। আর আমরা আজ সবাই লিকারের চা খাবো, মালাই চা অনুর অসুখ কমলে তারপর খাবো। আদিল চা বানিয়ে কাপে করে এনে অনুর হাতে দিল। অনু ছলছল চোখে আদিলের দিকে তাকিয়ে আছে। আদিল একটু হালকা হেসে অনুর মাথায় হাত বুলিয়ে দিল। ডট। বাবা, আমরা খুব খুশি আদনান আর আদিলের মতো ভাই তোমাদের উপহার দিতে পেরে। পৃথিবীতে হয়তো এদের মতো ভাই খুব কমই আছে। ডট। অনু একদম তাই, আমার খুব ভয় করে মা, আমি সবসময় এরকম ভালোবাসা পেয়ে যাব তো, নাকি তোমাদের ছেড়ে হারিয়ে যাব কোথাও। ডট। আদনানও একটা চড় মারব, এসব কি ধরনের কথা হুম, আর এরকম কথা বলবি না, আমাদের ছেড়ে কোথায় হারিয়ে যাবি তুই। ডট। অনু আমার খুব ভয় করে ভাইয়া, যতই তোমাদের ভালোবাসা পাচ্ছি ততই মনে হচ্ছে আমার মায়া যেমন মেয়ে যাচ্ছে, আর বোধহয় তোমাদের ভালোবাসা পাবো না, তার আগেই ঝরে পড়ে যাব। আমি তোমাদের ছেড়ে যেতে চাই না ভাইয়া। ডট। আদিল মা তোমার মেয়েকে চুপ করতে বলো। ডট। মাহানু এসব কি ধরনের কথা হুম, কেন তুমি ঝরে পড়ে যাবে? যে যা পয়গায় আদিল আর আদনানের মতো ভাই তোমাদের ছায়া হয়ে আছে। ডট। অনু ইদানিং আমার এমনই মনে হয় মা, কেমন যেন মনে ভয় ঢুকে গেছে। ডট। ছোঁয়া ভয়কে দূরে টেলে আবার আগের মতো হয়ে যাক। আমি তো আদিল আর আদনানের মতো ভাই পেয়ে খুব হসন্ত যাবি, মনে হয় আমার মতো সৌভাগ্যবান বোন আর নেই। সোপেরা নাইচিল। ম্যাপেল পাতা। আদনানের মা সবাইকে রাতের খাবারের জন্য ডাকছেন। আদিল আর আদনান ডাইনিং রুমে গিয়ে দেখল সবাই আছে কিন্তু অনু নেই। আদিল কি মা অনু কোথায়? ডট। আদনানহা মা বোন কোথায়? ও খাবে না। ডট। মাহামি ওকে ডেকেছি, ও বলল শরীর নাকি ভালো না। ডট। আদিলও আমাদের আগে জানাওনি কেন? ডট। আদনানো চল গিয়ে দেখে আসি। আদিল আর আদনান অনুর রুমে গিয়ে দেখল অনু গায়ে কাঁথা টেনে শুয়ে আছে। আদনান গিয়ে অনুকে ডাক দিল। অনুর কপালে হাত রাখতেই দেখল জ্বরে গা পুড়ে যাচ্ছে একেবারে। আদনান আদি বোনের শরীর তো জ্বরে পুড়ে যাচ্ছে, তুই এক কাজ কর, তুই বোনের জন্য প্লেটে করে খাবার নিয়ে আয় আর আমি ওকে জল পট্টি দিচ্ছি, খাবার খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিব। আদনান একটা বাটিতে করে পানি এনে তাতে তোয়ালে ভিজিয়ে অনুর মাথায় জল পট্টি দিতে লাগলো। আদনানের মন যেন ধুকপুক ধুকপুক করছে, শুধু আজ অনুর বলা কথাগুলো মনে পড়ছে। আদিল প্লেটে করে খাবার নিয়ে এলো। আদনান অনুকে তুলে বসিয়ে দিল। আদিল নিজ হাতে অনুকে খাইয়ে দিচ্ছে আর আদনান অনুর একপাশে বসে জলপট্টি দিয়ে দিচ্ছে। আদিল ওকে খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে চলে গেল। আদনান এখনো মাথায় জলপট্টি দিচ্ছে। আদনানও ভয় পাস না বোন, কাল হয়তো বৃষ্টিতে ভিজে তারপর আবার শরীরে বাতাসও লেগেছে তাই জ্বর এসেছে, কমে যাবে চিন্তা করিস না, কাল সকালে ডক্টরের কাছে নিয়ে যাব। আদনান উঠে গিয়ে ছোঁয়াকে দা ক দিল। ছোঁয়া প্লেট রেখে আদনানের কাছে এলো। ছোঁয়া ডাকছিলে ভাইয়া। ডট। আদনানহম, তুই ওকে খাইয়ে দিতে পারলি না। ডট। আমি ওকে ডেকেছি কিন্তু ও বলল ও খাবে না, তাই। ডট। ঠিক আছে, ওর দিকে খেয়াল রাখবি, জ্বরের সময় বেশ হ্রস্ব ইকার পানির তেষ্টা লাগে, ওকে জিজ্ঞেস করে দেখিস পানি খেতে চায় কিনা। ডট। সে না হো জিজ্ঞেস করব তুমি খাবে না। ডট। রুমে পাঠিয়ে this. Maple পাতা। আরোহী মাথায় হাত দিয়ে বসে আছে আর সামান্তা ওর পাশে বসে আছে, ওষুধের পাতা থেকে ওষুধ বের করছে। আবির আর শ্রাবণ কথা বলে বলে একসাথে সিঁড়ি বেয়ে নিচে নামছিল। সামান্তা আরোহীকে ওষুধ খাওয়াতে দেখে ওদের দিকে দ্রুত পায়ে এগিয়ে গেল। আবির কি হয়ে রুহির? ডট। সামান্তা আর আরোহী কিছু বলছে না। শ্রাবণ কি হলো শামু বলছিস না কেন? ডট। সামান্তা কি বলবো তোমাদের, হ্যাঁ কি বলবো, এই 2 ঘন্টা যাবৎ রুহি মাথা ব্যথায় চটপট করছে, সেদিকে কারো খেয়াল আছে? অনুর ভাইদের দেখেছ, অনু সামান্য হাঁচি দিয়েছিল বলে ওর ভাইয়ের আকার চা আর মেডিসিন নিয়ে হাজির। হাজার হোক তোমরা ওদের মতো হতে পারবে না। ডট। আবির আমরা জানতাম নাকি? আর কে বলেছে আমরা ওদের মতো হতে পারবো না? আমাদের ভালোবাসা পেয়েছিস বলেই এত বড় হয়েছিস। ডট। শ্রাবণ আর মাথা ব্যথাই তো কমে যাবে, তুই তো মেডিসিন দিয়েছিস ওকে।
ডট। আবিরার পরের বার থেকে আমরাও খেয়াল রাখব, আমরাও দেখব কিভাবে আদনানদের মতো কেয়ারিং ভাইনা হতে পারি। ম্যাপেল পাতা। আদনান এক দৃষ্টিতে বাইরে তাকিয়ে আছে, আজ কেন জানে না সামান্তা। একার খুব মনে পড়ছে, ঝুমধারায় বৃষ্টি পড়ছে বাইরে। আদনানের কালকের বৃষ্টির কথা মনে পড়ে গেল। কাল সামান্তা যেভাবে মাথায় আঁচল দিয়ে দৌড়াচ্ছিল সেই দৃশ্যটা আদনানের চোখে ভেসে উঠেছে। কাল কেন আদনানের ও কথাটা শুনে সামান্তা রাগ করছে সেটাও জানতে পারল না, সে তো মজা করে বলেছিল। তবে সামান্তার মনে যে কিছু চলছে সেটাও বুঝে গেছে। আদনান আদিলের দিকে তাকিয়ে দেখল সে ফোনে কার সাথে কথা বলছে। আদনান ব্যালকনি থেকে চলে গেল সোজা অনুর রুমে গিয়ে দেখল অনু হাত দিয়ে কি যেন খুঁজছে। আদনানও কি হয়েছে বোন? ডট। ভাইয়া আমি পানি খাবো, জগটা কোথায়? ডট। দাঁড়া আমি দিচ্ছি। ডট। আদনান অনুকে পানি খাইয়ে দিয়ে ওর রুম থেকে চলে গেল। ম্যাপেল পাতা। এদিকে আবিরের খুব ইচ্ছে জাগছে অনুর কণ্ঠ শুনতে, তাই সে হোয়াটসঅ্যাপ থেকে ফোন দিল। অনুর ফোন ওর পাশে ছিল, ফোন সাইলেন্ট না থাকায় বেজে উঠল। এত রাতে আননোন নাম্বার থেকে ফোন আসাতে অনু বেশ বিরক্ত বোধ করল, জরুরি ফোন ভেবে রিসিভ করল। হ্যালো, কে বলছেন? এপাশ থেকে কোনো উত্তর আসছে না। অনু আবারও কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কি হলো, কথা বলছেন না কেন? কে আপনি? আর জরুরি ফোন না হলে এত রাতে ফোন দিয়ে বিরক্ত করেন কেন? এটা কি ধরনের ম্যানার্স? ডট। আবির খট করে ফোন কেটে দিল। অনুর কাঁপা কাঁপা কণ্ঠ শুনে এটা বুঝতে পারছে যে অনু অসুস্থ। ম্যাপেল পাতা। আদিল সকালে ঘুম থেকে উঠে আগে অনুর রুমে গেল, কিন্তু না, অনু রুমে নেই। ব্যালকনিতে গিয়ে দেখল অনু রেলিংয়ে হাত দিয়ে বাইরে তাকিয়ে আছে। আদিলও এখন কেমন লাগছে? ডট। আগের চাইতে অনেকটাই বেটার। ডট। ঠিক আছে। ম্যাপেল পাতা। বাবা আবির অনেকদিন তো হলো, এবার কিছুতে জয়েন করো। ডট। আবির সেসব পরে দেখা যাবে। ডট। সামান্তা তোমরা ভাইয়ার জয়েন নিয়ে পড়ে আছো, আমার মনে হয় ভাইয়ার আগে বিয়ে করা উচিত, তখন দেখবে বউয়ের প্যারায় এমনিতেই জয়েন করবে। ডট। আবির ডিরেক্টলি বলে দে তোর বিয়ে করা দরকার, আমাকে এর মধ্যে টানিস কেন? ডট। মা তোমাদের চারজনের একসাথে বিয়ে দিয়ে দিলে কেমন হয়? ডট। শ্রাবণ দারুণ, দুইজন যাবে আর দুইজন আসবে। ডট। আরোহী মা আমার মনে হয় শ্রাবণ ভাইকে আর সিঙ্গেল রাখা যাবে না। ডট। আবির রুহি তোর মাথা ব্যথা কমেছে? ডট। আরোহী হুম। ডট। সামান্তা না মেনি এখন কমেছে, তোমরা যে জিজ্ঞেস করেছ তাই কমে গেছে। ডট। শ্রাবণ আমার খুব ভয় হয় শামু। ডট। সামান্তা হোয়াই। ডট। শ্রাবণ তুই যেরকম প্যাচ করে কথা বলিস এটা না হো যে তোকে তোর শ্বশুর থেকে ঝাড়ু পেটা করে বের করে দেয়। ডট। সামান্তা একদম পিঞ্চ করবে না হু। ডট। আরোহী কারো কোনো আপত্তি না থাকলে আমি কি একটা গুরুত্বপূর্ণ কথা পেশ করতে পারি? ডট। বাবা হামহা করো। ডট। আরোহী আসলে বাবা হয়েছে কি তোমার দুই ছেলে তোমার দুই ভাগ্নির উপরে ফোক হ্রস্ব ই কারদা ডুবে ডুবে জল খাচ্ছে মানে ভালোবাসে আর কি। এখন কথাটা হলো অনু আর ছোঁয়াকে ভাবি বানাতে কিন্তু আমাদের কোনো আপত্তি নেই। কি রে শামু, তোর কোনো আপত্তি আছে?
ডট। সামান্তা একদম না। ডট। আবির তখন পানি খাচ্ছিল। আরু হি আর সামান্তার কথা শুনে সে যে কাশি উঠল আর থামার নামই নেই। শ্রাবণ আবিরের পিঠে চাপড় দিতে দিতে ফিসফিস করে বলল, শ্রাবণ এটুকু শুনেই এরকম অবস্থা, যখন আরও ভয়ানক কথা শুনবে তখন অবস্থাটা কেমন হবে ভাবতে পেরেছ? ডট। শ্রাবণ মেকি হেসে ওর মা বাবার দিকে তাকিয়ে বলল, শ্রাবণ মা বাবা শুধু আমরাই ডুবে ডুবে জল খাচ্ছি না, তোমার দুই মেয়েরাও কিন্তু ডুবে ডুবে জল খাচ্ছে। ডট। মাহমানের সামান্তা আর আরোহীও। ডট। শ্রাবণ হ্যাঁ রুহি আদিল আর শামু আদনান। ডট। সামান্তা সেট আপ ভায়া না জেনে কিছু বলবে না ওকে, আমার আর আদনানের মধ্যে কিচ্ছু নেই, তবে রুহিটা সত্যি। ডট। আবির কিছু নেই তো কি হয়েছে, কিছু হয়ে যাবে। ডট। সামান্তা সত্যি যদি কিছু হয়ে যেত মনেও নেই। পরের দিন টিল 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 টিল। অনু নিচে গিয়ে দেখল ওর মামা মামি আর কাজিনরা সব ড্রয়িং রুমে বসে আছে। অনু ওদেরকে দেখে খুশি হলেও ওর মামা মামির হঠাৎ আগমনটা বুঝতে পারছে না। অনু ধীর পায়ে এগিয়ে আরোহীর পাশে বসল। আবির আর অনুর অনেকবার চোখাচোখি হয়েছে, যতবার অনু আবিরের দিকে তাকিয়েছে ততবারই দেখল আবির ওর দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। মা বাচ্চারা তোমরা একটু বাইরে থেকে ঘুরে আসো, আমরা কিছু দরকারি কথা বলতে চাই। ওরা সবাই অনুর মায়ের কথা শুনে চলে গেল। অনু ওর রুমে গিয়ে দরজা বন্ধ করতে যেতেই আবির এসে হাত দিয়ে আটকে দিল। অনু আবিরকে দেখে দুকদম পিছিয়ে গেল। আপনি কেন এসেছেন আমার রুমে? ডট। তুমি সত্যি বুঝতে পারছো না। ডট। কি বুঝতে পারবো, আমার কিছুই বোঝার নেই। ডট। তুমি আমাকে ভালোবাসো না। ডট। না বাসি না, আর হঠাৎ ভালোবাসার কথা উঠছেই বা কেন? ডট। ভালোবাসো না ঠিক আছে, আমি অন্য কাউকে বিয়ে করলে সেটা টলারেট করতে পারবে তো? ডট। কেন পারবো না? ডট। সিরিয়াসলি, কিন্তু আমি যে জানি তুমি আমাকে ভালোবাসো। ডট। মিথ্যা কথা। ডট। তাই। ডট। আবির ওর পকেট থেকে একটা কাগজ বের করে সেটা অনুর হাতে দিল। অনু কাগজটা দেখেই চমকে উঠল, বুঝতে আর বাকি নাই কি লেখা আছে এই কাগজে। এটা আপনি কোথায় পেলেন? ডট। সামান্তার ডায়েরিতে। ডট। অনু কথাটা শুনে জিভে কামড় দিল। সেদিন আবেগের বশে সামান্তার ডায়েরিতেই সব লিখে রেখে চলে আসলো। আমি জানতাম এই কাগজটা কাজে লাগবে, তাই সাথে করে নিয়ে এলাম। ডট। অনু কিছু বলছে না, মাথা নিচু করে রেখেছে। ডট। কি হলো? দেখো, রাগ অভিমান করা উচিত ছিল আমার, কিন্তু আমি সব অভিমান দূরে টেলে দিয়ে আবারও তোমার কাছে ফিরে এসেছি। তুমি কি এবারও আমাকে ফিরিয়ে দিবে অনু? ডট। অনু আবিরের কথা শুনে মাথা তুলে ওর দিকে তাকিয়ে গিয়ে জড়িয়ে ধরল। আর কখনো আপনাকে ফিরিয়ে দিব না। আমি যে খুব বড় ভুল করে ফেলেছিলাম আবির, আপনার ভালোবাসা যে আমার লাইফে বৃষ্টি হয় নামার মতোই। ডট। আবিরও অনুকে তার বুকে পেয়ে পরম যত্নে জড়িয়ে ধরল। ম্যাপেল পাতা। আদনান অনেকক্ষণ যাবৎ সামান্তার পিছন পিছন ঘুরছে, কিন্তু সামান্তা আদনানকে পাত্তাই দিচ্ছে না। আদনানের এবার খুব রাগ হচ্ছে। এনাফ সামান্তা, কি মনে করছিস নি জেকে এত সময় ধরে তোর সাথে কথা বলার চেষ্টা করছি, কিন্তু তুই আমায় পাত্তাই দিচ্ছিস না। হুয়াই। ডট। কেন পাত্তা দিব? পাত্তা দেওয়ার মতো তো একজন আছেই, আমাকে আবার কিসের দরকার যে আমার পিছন পিছন আসছো?
ডট। আরেকজন মানে? কে আরেকজন? ডট। সেটা তো আমার চাইতে তুমি ভালো জানো, কেন মনে নেই সেদিন যে বলেছিলে? ডট। আদনান এবার বুঝতে পারল সামান্তার রাগ করার আসল কারণ। ও এই ব্যাপার, সেটা তো আমি ফান করে বলেছিলাম, দেখতে চাইছিল আকার ম সামান্তা রাগ বা জেলাস ফিল করে কিনা। এবার দেখি রাগ আর জেলাস করে আমার সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছে। ডট। শয়তান। সামান্তা আদনানের বুকে কিল ঘুষি দিচ্ছে আর আদনান খিলখিল করে হাসছে। তুমি হাসছ? ডট। তো কাঁদব নাকি? এই কিল ঘুষি দেওয়ার জন্যই তো তুই আমার কাছে এসেছিস। আদনানের কথা শুনে সামান্তা পিছিয়ে গেল। ছোঁয়া আর শ্রাবণ ছাদে দাঁড়িয়ে আছে, কেউই কোনো কথা বলছে না, শুধু একজন আরেকজনের দিকে আর চোখে তাকাচ্ছে। এই এভাবে তাকাচ্ছ কেন? ডট। তুই আমার দিকে এভাবে তাকাচ্ছিস কোনো সেটা বল। ডট। আমি তাকাইনি। ডট। স্ট্রেঞ্জ, তাহলে দেখলি কি করে আমি তোর দিকে তাকিয়ে আছি? ডট। ছোঁয়া এবার কিছু বলতে পারছে না, শুধু আমতা আমতা করছে। ডট। শ্রাবণ ছোঁয়ার দিকে এগিয়ে ওসে ওর হাত শ্রাবণের হাতে নিল। তুই এখনো বুঝতে পারিস না ছোঁয়া, তুই কি এতটাই অবুঝ? ডট। মানে? ডট। মানে আমি তোকে ভালোবাসি ছোঁয়া। ডট। ছোঁয়ার চোখ ছলছল করছে, সে শ্রাবণের দিকে একবার তাকিয়ে ওর বুকে মাথা রাখল। শ্রাবণ মুচকি হাসছে, সে তার উত্তর পেয়ে গেছে। আদিল আর আরোহী তো বিয়ে করার জন্য এক পায়ে খাড়া, অ্যাট last আমরাও বিয়ে করতে যাচ্ছি। ডট। হুম। ডট। তুই তো এটাই চাইছিলিস। ডট। আর তুমি বোধহয় চাওনি। আদনান, আদিল, আবির, শ্রাবণ ওরা সবাই ড্রয়িং রুমে বসে আছে, পাশে বসে আছেন ওদের মা বাবা। উনারা আজকেই ওদের এঙ্গেজমেন্ট করিয়ে ফেলতে চান। আদিলরা এক এক করে সবাই সবার হবু স্ত্রীদের আঙুলের রিং পরিয়ে দিল। অনুর মা আবিরের মায়ের দিকে তাকিয়ে বললেন, অনুর মা, তাহলে এখন থেকে আমরা বেআইন তাই তো? এখন থেকে কিন্তু তোমাদের বাড়িতে গেলে বড় বড় মাংসের পিস খাবো, শত হোক নিজের ছেলে আর মেয়েদের শ্বশুর বাড়ি বলে কথা। ডট। আবিরের বাবা, তুই আবার ছোট ছোট পিস কবে থেকে খাচ্ছিস? আবিরের বাবা আর অনুর মায়ের কথা শুনে সবাই হেসে দিল।